দেখি রে, আমার পাখির মতন কোনো বাচ্চা।
ছেলেকে হারিয়ে কান্নায় ভেঙে পড়ছেন মা, পাশেই বসে অবুঝ শিশু। শিশুটি বুঝতেই পারছে না তার বাবা আর আসবে না। স্বামীর লাশের দিকে তাকিয়ে স্তব্ধ হয়ে বসে আছেন স্ত্রী। দিনে দুপুরে নিজের লিজ নেওয়া পুকুরে মাছ মারাকে কেন্দ্র করে হত্যা করা হলো যুবদল নেতা রাহুলকে। রাহুল বগুড়া শহর ১৩ নং ওয়ার্ড যুবদলের সাংগঠনিক সম্পাদক। সে শাহজাহানপুর উপজেলার কৈগাড়ি এলাকার মৃত সোবহান সরকারের ছেলে। ঘটনাটি ঘটেছে আজ দুপুরে বগুড়া জেলার কাহালু উপজেলার মাগুরা গ্রামে। জানা যায়, রাহুল এবং উজ্জ্বল পুকুর পাড়ে বসে হুইল বড়শি দিয়ে মাছ ধরছিলেন। ঠিক তখনই পূর্ব শত্রুতার জেরে ৮ থেকে ১০ জন যুবক তার ওপর হামলা করে। জীবন বাঁচাতে দৌড়ে পাশের আব্দুল জব্বারের বাড়িতে ঢোকেন রাহুল। সেখানেই ছুরিকাঘাত করে মারা হয় তাকে। তবে সে সময় বাড়িতে ছিল না কেউ।
আমি ওটি পুকুরে পারত হাঁস আনবার যাচ্ছি, ওর কি বসে থাকা দেখে গেছি যে বসি ফেলাছে। দেখে আমি পুকুরে ওই কোনাত গেছি, ও তারপরে চিল্লে চিল্লি চিল্লে চিল্লি আমি সেখন ওটি থেকে আসিচ্ছি যে দেখি তো কি জন্য চিল্লে চিল্লি। সেখন দেখছি উনি ভয়ে দৌড়ে আসিচ্ছে, ওকে ধরিছে সবলি তে না মানুষ মানে ইয়ে পাশে উনি দৌড়ে আসছে। দৌড়ে আসে এখন এটি সামনে আমি ও থাসে আমার ওটি আমি আর দেখে পাইনি যে আমার বাড়ির মধ্যে ঢুকিছে। তো তারপরে আমি আসছি, আসে দেখি যে উনি এটি পড়ে আছে। সেখন হচ্ছে কার ওর সাতকার ওই মানুষ এখন করছে যে আন্টি যেটাই আছে তে আপনি একটা কাজ করেন, লেন আমাকে না ধরে দেন, আমাকে না ধরে দেন। তো আমরা দুইজনই ধরে বাইরে লেগেছি বাবা হাসপাতাল নিয়ে যাওয়ার জন্যে। তো সেখন হচ্ছে কার সিএনজি আনছে, সিএনজি আনে এক এক ক হলো, সেখন মারাই গেছে। আর অত আমি সেটা আমি এলে মুছে ফেলে দিছি বাবা, ভয়তে আমি মুছে ফেলে আমাকে যাইতাই করছে মুছে ফেলে, আমি অত বুঝিনি বাবা। দেখ।
আমি ওই ৪ রাকাত নামাজের পর আমার ওই যে ইমাম সাহেব অন্যান্য মুসল্লিরা সবাই এলাম, যেহেতু ফরজ নামাজ হয়েছে সুন্নত নামাজ পরে পড়া যাবে। তখন আমরা এসে শুনলাম, তাও একজন মহিলা জিজ্ঞেস করলাম একেবারে কী ঘটে, চিল্লে চিল্লি কেন? তা বলছে এক মানুষ গজে কয়েকজন এসে মেরে ফেলতে গেল, এই বললো। তা আমরা এসে দেখলাম ওখানে ডেড বডি পড়ে আছে।
পুকুর নিয়ে দীর্ঘদিন ধরেই ঝামেলা চলছিল বলে জানান নিহত রাহুলের চাচা।
বর্তমান ওসি সাহেবের কাছে এই যে জামিল যে এখানে আসে, মনে করেন যে বহু টাকার কোটি কোটি টাকার বালু তুলে নিয়ে গেছে। জামিল গ্রামবাসী সহ আমার ভাতিজাও ছিল, সহ অক্ষরে দেয়। দেওয়ার পর জামিল যে তারপরও আসে ঝামেলা করে, জামিলের নামে অভিযোগও দেওয়া আছে। আমি ওসি সাহেবের সাথে টাইম টু টাইম কথা বলছি। কিছুদিন আগেও বলছি যে ভাই দুই পক্ষ কিন্তু সামনাসামনি হলে মার্ডার হবে। তখন উনি এএসআই জালাল সাহেব বলল যে জালাল এখানে কিছু হলে কিন্তু সমস্যা। এই 4-5 দিন আগেও আমি বলছি। তো সেটা যে আমার ভাতিজাই মার্ডার হবে এটা আমি বুঝতে পারিনি।
গ্রামে এমন হত্যাকাণ্ডের খবর পেয়ে ছুটে আসেন এলাকাবাসী। তারা জানান,
আমার মেয়ে বলতেছে যে মানুষ মেরে ফেলতেছে বলে বাবা। আমি শুনে আসলাম, আসে দেখি যে এখানে লাশ একটা ছেলে পড়ে আছে। পরে শুনলাম যে উনি নাকি পুকুর পত্তলে মাছ ছাড়ছে, আবার আরেক দলও নাকি না মাছ ছাড়ছে, এরকম ব্যাপারে গন্ডগোলে মারছে।
ইতিমধ্যে জামিন নাকি 3টা ইজি বাইক নিয়ে আসে, 8-10 জন ছেলেপেলে নিয়ে আসে, মনে করেন যে মারছে। তো একটা ওইদিকে ধরেছে, একজন এসে এই রুহুল নামে যে ছেলেটা বাসায় ঢুকছে, এখানে এসে মারে, আবার ওরা ইজি বাইক নিয়েই মারে চলে গেল। বলছে বলে মাছ মারবো না, শালা মাছ মারবো না, দিয়ে গেলাম।
খবর পেয়ে কাহালু থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করেন। পুলিশ বলছে, ঘটনার সাথে জড়িতদের দ্রুত গ্রেফতার করা হবে।
এই গ্রামের মধ্যে একটা পুকুর আছে প্রায় 2 একরের অধিক। এই পুকুরের মধ্যে মাছ মারতেছিল আমাদের আজকের যে ডিসিস্ট রাহুল সরকার। সে মাছ মারাকালীন সময়ের মধ্যে একজনের ছুরিকাঘাতে মারা গেছে। এই মর্মে সংবাদ পেয়ে আমি চলে এসেছি। আপনারা দেখছেন, আপনারা দীর্ঘক্ষণ ধরে এখানে আছেন। আমরা মৃত্যুর সঠিক কারণ জানার জন্য লাশ মর্গে পাঠাইছি। এখন অভিযোগকারী অভিযোগ দেওয়ার জন্য থানায় চলে গেছে। আমি তাদেরকে থানায় আসার জন্য বলছি। আমরা খতিয়ে দেখতেছি এবং আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় থেকে শুরু করে আমাদের ডিবির টিম এখানে চলে এসেছে। আমরা থানা পুলিশ, আমি সার্কেল অফিসার হিসাবে আসছি এখানে। আমরা মৃত্যুর সঠিক কারণ নিরূপণের জন্য এবং সম্পৃক্ত আসামি যারাই হোক না কেন, যেখানেই থাকুক না কেন, আসামিকে ধরার জন্য আমরা তৎপর রয়েছি।
এ ঘটনায় আসামি ধরার জন্য পুলিশের পাশাপাশি র্যাব ও অন্যান্য গোয়েন্দা সংস্থাও কাজ করছে। জাহিদ হাসান, সদর নিউজ, বগুড়া।